একদিনে আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে। সেগুলো হচ্ছে metro station, foot over bridge সহ অনেক কিছু।
প্রীতি আপা, ওনার মনটা এখন খুবই খারাপ, কারণ ওনাদের ঘরবাড়ি মানুষ ভেঙে দিয়েছে। ওনার ছোট বোন লাইভে এসে কথা বলেন, কিন্তু আমি ওই লাইভের কমেন্ট বক্স চেক করে দেখলাম লোকজন বলতেছে আপনার বড় বোন কোটা আন্দোলনের সময় যে ভিডিওটি বানিয়েছিল সেই ভিডিওটির জন্যই আপনাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। আপনারা অনেকেই জানেন যে তৌহিদ আফ্রিদি ও সুলাইমান সুখন টাকা নিয়ে বাংলাদেশের যেসব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। তৌহিদ আফ্রিদি টাকা নিয়ে বাংলাদেশের যেসব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে লাখ লাখ টাকা অফার করেছিল স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষ নিয়ে ভিডিও বানানোর জন্য। কিন্তু কিরকম ভিডিও, কোন টাইপের ভিডিও, এটা হয়তোবা আপনারা অনেকেই জানেন না। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বাংলাদেশের আরো জনপ্রিয় যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের হাতে একটি স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে এবং কি সাথে লাখ লাখ টাকা দিয়ে সেই স্ক্রিপ্টে যেরকমটাই লেখা আছে সেরকম করে তাদেরকে একটি ভিডিও বানানোর জন্য বলেন এবং কি সেই ভিডিওটি তাদের personal Facebook account, Facebook page, YouTube channel, TikTok ইত্যাদিতে আপলোড দেওয়ার জন্য বলা হয়েছিল। সেই ভিডিওটি সর্বপ্রথম তাদের স্ক্রিপ্ট অনুযায়ী বানিয়ে আপলোড করেন প্রীতি। এই মেয়েটা টাকা নিয়ে সর্বপ্রথম স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষ নিয়ে ভিডিও বানায়, যেখানে সাধারণ মানুষ সহ হাজারো ছাত্র ভাই বোনেরা শহীদ হলো, তাদের জন্য কোনো সিম্প্যাথি না দিয়ে উনি মেট্রো রেল নিয়ে কান্নাকাটি করেন। উনি বলেন মেট্রো রেল চালু হতে 1 বছর লাগবে। উনি আরো বলেন আমাদের যে কোনো জায়গায় যাইতে 15 মিনিট লাগতো, সেখানে জ্যামের কারণে আমাদের 2 থেকে 3 ঘন্টারও বেশি লাগবে।
স্টেশন শুরু হতে হতে আরো 1 বছর লাগবে। এই ক্ষতি আমাদেরই ক্ষতি। আর আমি দেখেছি যেসব জায়গায় আমার যেতে জাস্ট 15 মিনিট সময় লাগতো, এখন জ্যামের কারণে আমার 2 ঘন্টারও বেশি সময় লাগছে।
উনি এই সমস্ত সিম্প্যাথি ভিডিও বানিয়ে আন্দোলনকে হালকা করে মেট্রো রেল এবং টিভি ভবন আরো যে সমস্ত জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে এইগুলোকে উনি প্রধান করে তোলেন, আন্দোলনকে সিলি করে তোলে। এই যে প্রীতি আপু, আপনাকে বলতেছি, আপনি সরকারের কাছ থেকে প্রায় 3 লক্ষ টাকা নিয়ে যে ভিডিওটি বানালেন, আপনি নিজেকে আজীবন কি প্রমাণ করবেন যে আপনি একজন রাজাকার? আপনার এই ভিডিও অনলাইনে ভেসে বেড়াবে, আপনি কি পারবেন আপনার এই মুখ সবাইকে দেখাইতে? যদিও এর আগে অনেক ঘটনার পরেও নির্লজ্জের মতো আপনি আপনার মুখ সবাইকে দেখাইছেন। Don't mind, আমি আকাশ মনে করি আপনি একজন শাহবাগী মেন্টালিটিদের মতোই, কিন্তু অনেক শাহবাগীরাও এই আন্দোলনের সময় সরকারের বিপক্ষে ছিল, দেশের মানুষের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, দেশ স্বাধীনের পক্ষে ছিল। বাট আপনি এই সমস্ত কোনো কিছুর ভিতরেই থাকতে পারলেন না। মাত্র 3 লাখ টাকার জন্য আপনি নিজেকে বিক্রি করে দিলেন। আপনি দেশের বিপক্ষে গিয়ে, স্বাধীনতার বিপক্ষে গিয়ে শুধুমাত্র স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে গিয়ে ভিডিও বানাইলেন এবং কি আপনি সেই ভিডিওতে বললেন যে ছাত্ররা মারা যাচ্ছে, এটা কোনোভাবেই কাম্য নয়, ছাত্রদের পক্ষে গিয়ে জাস্ট এতটুকুই বললেন। তারপর বললেন দেশের এত এত ক্ষতি হচ্ছে, এটা বছর শেষে পুষিয়ে যাবে। আপনি কি জানেন মেট্রো রেল চালু হয়ে গেছে, মাত্র 2টা স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাও মাত্র 50 কোটি টাকায় ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, যতগুলো হামলা হয়েছে এগুলো কোনো ছাত্ররা করে নাই, প্রত্যেকটা হামলার পিছনে আওয়ামী লীগ জড়িত। আপনি কি এখন কোনো নিউজ দেখেন? এখন অনেকেই বলবেন যে উনি চাপে পড়ে ভিডিও বানিয়েছেন। ভাই একটা কথা শোনেন, আরো অনেকেই টাকা নিয়েছে কিন্তু কেউই কোনো প্রকার ভিডিও বানায় নাই। শান্তি রহমান টাকা নিয়েছে, কিন্তু সেই টাকা দিয়ে রং কিনে গ্রাফিতে অঙ্কন করেছেন, উনিও কিন্তু কোনো প্রকার ভিডিও বানান নাই। আমি আকাশ একটা কথা বলি শুনেন, যে মেয়ে টাকা নিয়ে এই স্বৈরাচারী পক্ষ নিয়ে ভিডিও বানাতে পারে, সেই মেয়ে আমাদের এই সমাজের জন্য কতটা ভয়ানক সেটা আমি আকাশের বুঝতে আর কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এরকম টাকা খাওয়ার অভ্যাস এবং কি স্বৈরাচারীর পক্ষ নিয়ে ভিডিও বানানোর অভ্যাস শুধুমাত্র তাদেরই আছে যাদের ব্যাকগ্রাউন্ডে এই স্বৈরাচারের জুটা কাটা খাওয়ার অভ্যাস আছে, যাদের ব্যাকগ্রাউন্ডে আওয়ামী লীগ করে। যে দলটা নাকি একটি জঙ্গি দল, যে দলটা স্বাধীনতা বিপক্ষের দল, যারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, ওই দলটা করে তারাই পারবে টাকা খেয়ে এই সমস্ত ভিডিও বানাতে। আর এই সমস্ত কথাবার্তা বলা আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এর জন্য তাদের ঘরবাড়ি ভাঙ্গা হয়েছে, কিন্তু এই জিনিসটি নিয়েও তারা ভিকটিম কার্ড খেলছেন, আফসোস। আর হ্যাঁ, এই প্রীতি নামক মেয়েটির ব্যাকগ্রাউন্ড যে কতটা ভালো সেটা আমি আকাশের থেকে ভালো আপনারাই জানেন। দিন শেষে আমি আকাশ বলবো, এইসব মেয়েদেরকে মহান আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পারছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে এই ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।